আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা কম বেশি সবাই আমরা এই লুক এ লাইক অডিয়েন্স এই টার্মটার সাথে আমরা কিন্তু কম বেশি খুবই পরিচিত। সাপোজ ধরেন যে আমার ওয়েবসাইটে আমার যারা ভিজিট করছে, আমি তাদের একটা লুক এ লাইক আমি ক্রিয়েট করলাম, ঠিক আছে? তাদের একটা আমি এখানে আমি কাস্টম কাস্টম অডিয়েন্সে গিয়ে আমি তাদের একটা লুক এ লাইক আমি অডিয়েন্স ক্রিয়েট করলাম। তো আমি যদি এক পার্সেন্ট নিই তাহলে আমার অডিয়েন্স সাইজ আসে কারা? অডিয়েন্স সাইজ আসে আমার সাত লক্ষ বত্রিশ হাজার তিনশো। আচ্ছা, এটা এটা যদি আপনি করেন তাও আ- আপনার অলমোস্ট এই সাত লক্ষ বত্রিশ হাজার কিন্তু অডিয়েন্স আসবে। কিন্তু দেখেন এখন এইটার মানে কি? মানে কি যে আমার একটা তার কাছে যাবে যারা আমার ওয়েবসাইটে ভিজিট করছে, ঠিক আছে? মানে তাদের বিহেভিয়ারের আরও মানুষের কাছে আপনার এই অ্যাডটা যাবে, ঠিক আছে? কিন্তু দেখেন আমার ওয়েবসাইটে যদি আপনার সাপোজ একশো জন ক্লিক করল, ঠিক আছে? তো সেই একশো জনের সাপোজ এখানে আপনার মিনিমাম এক হাজার অডিয়েন্স যদি হয় তাহলে আপনার এটা ভালো ওয়ার্ক করে আর কি। তো এখন দেখেন এখন এখন এইটা আপনারা কেমনে ইউজ করবেন? তো আ- আমরা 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 ম্যাক্সিমাম টাইম যে কাজটা করি যে আমরা করে কি, আমরা ডিরেক্ট এই লুক এ লাইক জিনিসটা ধরে আমরা একটা রান করি, ঠিক আছে? বাট আমি এখানে ছোট্ট একটা ট্রিক্স ইউজ করি। এখন সেইটা কি দেখেন, সাপোজ এটা আমার অ্যাড, দেখেন এটা আমার অ্যাড, আমার এই অ্যাডে আমার কস্ট হয়েছে এক পয়েন্ট থ্রি টু, যেখানে আমার প্রোডাক্টের প্রাইস আপনার ছিল কত, যেখানে আমার প্রোডাক্টের আর কি প্রাইস ছিল আমার আপনার, যেখানে আমার প্রোডাক্টের প্রাইস ছিল আপনার আঠারোশো আর কি পঞ্চাশ টাকা। সাপোজ দেখেন আমি আমার এই অ্যাড সেটে গেলাম, তো এই অ্যাড সেটে গেলাম, দেখেন এই দেখেন, তো এইটা আমি করছি কি, আমি এখানে আপনার লুক এ লাইকটা ইউজ করছি, তারপরে এইটারে আমি আবার শর্ট করে দিছি আপনার ইন্টারেস্ট বেসে। ইভেন আপনি এখানে এটা শর্ট করে শুধুমাত্র যারা যারা অনলাইন শপিং আছে এবং যারা যারা এঙ্গেজ শপার আছে আপনি কিন্তু তাদেরকেও টার্গেট করতে পারেন, জানেন কি? তাহলে হলে কি হয়, তাহলে হয় কি আপনার টেস্টটা আরও একটু পিওর হয়, ঠিক আছে? মানে কি আমার একটা একটা তার কাছে যাবে যারা আমার ওয়েবসাইটে ভিজিট করছে তাদের লুক এলাইক, এবং যা আপনার যাদের যাদের ইন্টারেস্ট আছে আমার এই ক্লোথিং নিয়ে।
আমি এইভাবে করছি, এইভাবে করে আমি ভালো রেজাল্ট পাইছি, ঠিক আছে। ইভেন আপনি জাস্ট এইখানে শুধুমাত্র মানে এখানে জাস্ট শুধুমাত্র এইটা না দিয়ে আপনি এখানে আ- আরও কিছু টার্গেট অ্যাড করলেন। সাপোজ সেটা হইতে পারে আপনার অনলাইন শপিং, সেটা হইতে পারে আপনার এঙ্গেজ শপার। এটা অ্যাকচুয়ালি আর কি ডিপেন্ড করবে যে আপনার প্ল্যানিংটা কি। তো আমি এই প্ল্যানটা দিয়ে আমি সাকসেসফুল হয়েছি। তো আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।